2025 সালে যারা নাকি বিকাশ এজেন্ট নেওয়ার পরিকল্পনা করছেন, আপনি হয়তো জানেন না বিকাশ এজেন্ট অ্যাকাউন্ট কীভাবে নিতে হয়, এর জন্য কত টাকা লাগে এবং মাসে কী পরিমাণ ইনকাম করা যায় এবং এটা দিয়ে কি কি করা যায়, বিকাশ এজেন্ট নেওয়ার জন্য মূলত আপনার কি কি কাগজ লাগবে। সো আজকের এই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। আজকের এই ভিডিওতে আমি আপনাদের সম্পূর্ণ বিকাশ এজেন্ট নেওয়ার প্রসেসটি দেখিয়ে দেব এবং ঘরে বসে কিভাবে আপনারা অ্যাপ্লাই করতে পারেন সেটিও দেখাবো, মাসে কী পরিমাণ ইনকাম করতে পারবেন সেটি নিয়েও বিস্তারিত আলোচনা করব। যেহেতু আপনি নিজে একজন বিকাশের ইউজার বা গত 6 বছর ধরে আমি বিকাশের সাথে আছি এবং বিকাশ ইউজ করছি, সো আমি কিন্তু খুব ভালো করে জানি আমার বিকাশ এজেন্ট আমি কীভাবে পেয়েছি সেটিও আপনাদের জানাবো। বিকাশ এজেন্ট হলো বিকাশের প্রতিনিধি। বিকাশের হয়ে এজেন্টরা গ্রাহকদের cash out, cash in, bill পরিশোধ ও মোবাইল রিচার্জ এর সুবিধা দিয়ে থাকে। বিকাশের যে অ্যাকাউন্টের মাধ্যমে এই কাজগুলো করা হয় সেটিকে বিকাশ এজেন্ট অ্যাকাউন্ট বলা হয়। পার্সোনাল বিকাশ অ্যাকাউন্টে ক্যাশ ইন বা ক্যাশ আউট করতে হলে অবশ্যই বিকাশ এজেন্টের সহায়তা নিতে হবে। বিকাশ ও বিকাশের গ্রাহকদের মধ্যে এজেন্টরা একটি যোগ্য সূত্রের মতো কাজ করে। সো এখন দেখেন বিকাশ এজেন্ট হতে কি কি লাগে। বিকাশ এজেন্ট হতে ট্রেড লাইসেন্স, পাসপোর্ট সাইজের ছবি, এজেন্ট সিম, আইডি কার্ডের ফটোকপি ও টিন সার্টিফিকেটের ফটোকপি প্রয়োজন হয়। সো এখন আমরা জানি ট্রেড লাইসেন্স কি। আপনার ব্যবসার প্রতিষ্ঠানের জন্য অবশ্যই একটি বৈধ ট্রেড লাইসেন্স থাকতে হবে। সিটি কর্পোরেশন, পৌরসভা, উপজেলা অফিস অথবা ইউনিয়ন থেকে ট্রেড লাইসেন্স তৈরি করে নিতে পারবেন। যে নামে ট্রেড লাইসেন্স তৈরি করা হবে বা তৈরি করা আছে সে নাম দিয়েই এজেন্ট অ্যাকাউন্টের জন্য আবেদন করতে হবে। সো এখানে যখন আপনি ট্রেড লাইসেন্স তৈরি করবেন, অর্থাৎ আপনি যেই নামে বিকাশ অ্যাকাউন্ট নিতে চান, যদি আপনার এনআইডি কার্ড অনুযায়ী হয় তাহলে অবশ্যই আপনার নামে ট্রেড লাইসেন্সটি করবেন। সো ট্রেড লাইসেন্স করতে আপনার 300 থেকে 350 টাকা লাগতে পারে। এটি আপনারা ইউনিয়ন পরিষদ থেকেই করতে পারবেন অথবা আপনাদের সিটি কর্পোরেশন থেকেই করে নেবেন। এরপর পাসপোর্ট সাইজের ছবি। বিকাশ এজেন্ট আবেদন করতে পাসপোর্ট সাইজের রঙিন ছবির প্রয়োজন হবে। পোস্টপেইড সিম কার্ড যেটাতে কোনো বিকাশ অ্যাকাউন্ট নেই এবং একটি সিম কার্ড প্রয়োজন হবে যেটায় নাকি বিকাশ অ্যাকাউন্ট খোলা নাই। সো ধরেন আপনার একটা পার্সোনাল অ্যাকাউন্ট আছে। এখন অনেকের প্রশ্ন হতে পারে যে ভাই আমার নামে তো অলরেডি একটা পার্সোনাল অ্যাকাউন্ট আছে, সেক্ষেত্রে আমি আমার নামে একটি এজেন্ট অ্যাকাউন্ট খুলতে পারবো কি না? হ্যাঁ, আপনি অবশ্যই পারবেন। যদি আপনার নামে একটা পার্সোনাল অ্যাকাউন্ট খোলা থাকে কোনো সমস্যা নেই, আপনি একটি এজেন্ট অ্যাকাউন্ট নিতে পারবেন। সো সেটি অন্য সিমে হতে হবে, অর্থাৎ যেই সিমে পার্সোনাল খোলা আছে সেই সিমে আপনারা এজেন্ট কিন্তু করতে পারবেন না। সেজন্য অবশ্যই আপনাকে আলাদা সিম লাগবে। সো বুঝতে পেরেছেন। এরপর হলো একটি দোকান। অবশ্যই আপনার একটি দোকানের ঠিকানা দিতে হবে এবং দোকানের অবস্থান এমন স্থানে হতে হবে যেখানে বিকাশে ভালো লেনদেন হওয়ার সম্ভাবনা রয়েছে। অর্থাৎ অবশ্যই আপনার একটি দোকান বা ব্যবসা প্রতিষ্ঠান থাকতে হবে যেখানে বিকাশে ভালো পরিমাণ লেনদেন হয়। অর্থাৎ যখন নাকি আপনি ডিস্ট্রিবিউশন হাউসে রিকোয়েস্ট করবেন, তারা যখন আপনার দোকানটি দেখতে আসবে বা অফিসটি দেখতে আসবে, তারা কিন্তু দেখবে যে আপনার কি পরিমাণ লেনদেন এখানে হতে পারে। সো যদি তাদের মনে হয় যে এখানে ভালো পরিমাণ লেনদেন হয়, সেক্ষেত্রে কিন্তু আপনাকে বিকাশ এজেন্ট দেবে। সো অবশ্যই এই দোকানটি এমন জায়গায় নেবেন যেখানে নাকি ভালো পরিমাণ লেনদেন হয়, অথবা আপনারা যদি একটু ব্যাক সাইডেও হয়, অবশ্যই ডিস্ট্রিবিউশন হাউসে বোঝানোর চেষ্টা করবেন এখান থেকে আপনার ভালো পরিমাণ মানে লেনদেন হয়, সেক্ষেত্রে কিন্তু আপনার বিকাশ এজেন্টটি দেবে। এরপর দেখেন voter ID card. Bkash agent অ্যাকাউন্টের জন্য আবেদনকারীর ব্যক্তির নিজস্ব ভোটার আইডি কার্ড প্রয়োজন হবে। অর্থাৎ আপনার এক ভোটার আইডি কার্ডের ফটোকপি কিন্তু লাগবে, আর এটি অবশ্যই রঙিন হতে হবে। সো রঙিন ছাড়া কিন্তু হবে না। সাদা কালো যদি ফটোকপি হয় অবশ্যই আপনার রঙিন ফটোকপি করে নেবেন। এরপর টিএন সার্টিফিকেট, ব্যবসার কর দেওয়ার প্রমাণ হিসেবে এই টিএন সার্টিফিকেট লাগবে। টিএন সার্টিফিকেট আপনি আয়কর অফিস থেকে পেয়ে যাবেন, অথবা নিজেই টিএন সার্টিফিকেট ওয়েবসাইট থেকে রেজিস্ট্রেশন করে নিতে পারেন। সো টিএন সার্টিফিকেট কীভাবে তৈরি করতে হয়, আপনার যদি গুগলে সার্চ দেন বা ইউটিউবে সার্চ দেন কীভাবে টিএন সার্টিফিকেট তৈরি করতে হয়, সেখানে হাজার হাজার ভিডিও দেওয়া আছে, সেগুলো দেখে আপনার কিন্তু টিএন সার্টিফিকেট তৈরি করে নিতে পারবেন। এছাড়া আমি আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে আমি একটি ভিডিও দিয়ে দেবো, অথবা আমার অন্যান্য চ্যানেলে কিন্তু এটি নিয়ে ভিডিও দেওয়া আছে, সেটি দিয়ে দেবো, আপনারা দেখে কিন্তু খুব সহজেই টিন সার্টিফিকেট তৈরি করে নিতে পারেন। তো এরপর দেখেন বিকাশ এজেন্ট অ্যাকাউন্ট খোলার দুটি নিয়ম রয়েছে। একটি হলো অফলাইনে, অর্থাৎ সরাসরি আবেদনের মাধ্যমে আপনি করতে পারবেন, অপরটি অনলাইনের মাধ্যমে। সো অনলাইনে কীভাবে করবেন, সো অনলাইনে কীভাবে আবেদন করতে হয় সেটি আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। এরপর আমি কিভাবে আপনারা অফলাইনেও এজেন্টে নিতে পারেন সেটিও কিন্তু দেখিয়ে দিব। প্রথমে আমি অনলাইনের এই যে দেখিয়ে দিচ্ছি, এই ফর্মটি আমি আপনাদের দিয়ে দেব। সো আপনারা কিন্তু এই ফর্মের মাধ্যমে আবেদন করতে পারবেন। দেখেন এখানে ক্লিক করা মাত্র এখানে আপনার দোকানের নামটি দিতে হবে। সো দেখেন আমি ধরেন আমার দোকানের নাম দিলাম একে স্টুডিও। জাস্ট দেখেন ধরেন এটা আমার দোকানের নাম। সো আমি কোন জেলায় থাকি, দেখেন এখানে জেলায় সিলেক্ট করে আপনারা আপনাদের জেলাটি দিয়ে দেবেন। সো আমি আমার জেলাটি এখান থেকে দিয়ে দিচ্ছি। সো এখান থেকে যদি আপনাদের বুঝতে অসুবিধা হয়, এই যে এখানে থ্রি ডট এখানে ক্লিক করে এখানে এটিকে ডেস্কটপ সাইট করে দেবেন, সেক্ষেত্রে কিন্তু আপনাদের বুঝতে সুবিধা হবে। সো আমি ডেস্কটপ সাইট করে দিলাম যাতে আমার এটি দেখতে সুবিধা হয়, বুঝতে সুবিধা হয়। সো দেখেন এখন কিন্তু এটি ডেস্কটপ সাইট হয়ে গেছে। সো প্রথমে এখন আমি আমার দোকানের নামটি দিয়ে দিচ্ছি একে স্টুডিও।
স্টুডিও। জাস্ট এরপর আমি জেলা, এখানে জেলায় সিলেক্ট করে আপনারা লিখে দিতে পারেন অথবা চুজ করে দিতে পারেন। এখানে কিন্তু ক্লিক করা মাত্র আপনাদের জেলাটি শো করবে। জাস্ট আমি এখান থেকে লিখে দিচ্ছি মানিকগঞ্জ। জাস্ট আমি লিখে দিলাম আমার জেলাটি। সো দেখেন আমি আমার জেলাটি কিন্তু লিখে দিয়েছি। এরপর এলাকা, সো এখানে আপনার এলাকার নামটি দিয়ে দেবেন। সো আমি দিলাম সাকরাইল। তো দেখেন এরপর যোগাযোগ করবেন যার সাথে, এখানে আপনার নামটি দিয়ে দেবেন। সো আমি আমার নামটি দিয়ে দিচ্ছি। আপনাদের এনআইডি কার্ডের অনুযায়ী যে নামটি রয়েছে সেটি দিয়ে দেবেন। এরপর মোবাইল নাম্বার দিয়ে দেবেন। এখানে আপনি যে নাম্বারে আপনার সাথে যোগাযোগ করতে পারে এরকম একটা নাম্বার এখানে দিয়ে দেবেন। সো জাস্ট আমি উদাহরণ হিসেবে যে কোনো একটা নাম্বার উঠিয়ে দিচ্ছি আপনাদের বোঝানোর সুবিধার্থে। যেহেতু আমি নিজেই একজন এজেন্টের ইউজার, সো আমার তো আর এজেন্টের প্রয়োজন নেই, আপনাদের জাস্ট দেখানোর সুবিধার্থে দেখাচ্ছি। এরপর এখানে একটি ইমেল অ্যাড্রেস দিয়ে দিবেন। সো দেখেন অতিরিক্ত তথ্য এখানে আপনারা চাইলে দিয়ে দিতে পারেন, লিখে দিতে পারেন আপনার কি কি রয়েছে। সো আমি জাস্ট বুঝিয়ে দিচ্ছি আপনাদের। এখানে প্রথমে আপনাদের দোকানের নামে আপনাদের দোকানের নাম দিবেন। এরপর জেলায় জেলায় আপনার জেলাটি সিলেক্ট করে দেবেন। আপনি যে জেলায় থাকেন, আপনি মানিকগঞ্জ থাকলে মানিকগঞ্জ, ঢাকা থাকলে ঢাকা, যে জেলা থাকেন সেই জেলা দিয়ে দেবেন। এরপর এলাকায় ক্লিক করলে আপনাদের যে থানা আছে সেটি শো করবে, আপনারা সেটি দিয়ে দেবেন। এরপর যোগাযোগ করবেন যার সাথে, এখানে আপনার নামটি দিয়ে দেবেন। সো এরপর দেখেন ফোন নাম্বারে আপনার নাম্বারটি দিয়ে দেবেন, এটির মাধ্যমে যাতে আপনাকে যোগাযোগ করতে পারে। এখানে একটি ইমেল অ্যাড্রেস দিয়ে দেবেন যেটিতে আপনাকে মেল পাঠাবে। সো দেখেন অতিরিক্ত তথ্য আপনারা এখানে লিখে দিতে পারেন। এরপর আপনার কি জাতীয় পরিচয়পত্র আছে, অবশ্যই এটিকে হ্যাঁ দিয়ে দিবেন। এরপর আপনার কি বৈধ ট্রেড লাইসেন্স আছে, এটি যদি না থাকে সো আপনারা হ্যাঁ দিয়ে দেবেন। এরপর ট্রেড লাইসেন্সের নাম্বার, সো আপনি যখন ইউনিয়ন পর্যায় থেকে ট্রেড লাইসেন্সটি করবেন সো সেখানে কিন্তু একটি নাম্বার থাকে, সেই নাম্বারটি এখানে দেখে দেখে আপনারা উঠিয়ে দেবেন। জাস্ট তারপর ট্রেড লাইসেন্সের একটি মেয়াদ দেওয়া থাকে, জাস্ট সেই মেয়াদ অনুযায়ী আপনারা এখানে কিন্তু বসিয়ে দেবেন। বসিয়ে দেওয়ার পরে এখানে যে জমা দিন, জাস্ট এখানে ক্লিক করলেই কিন্তু আপনার এটি কিন্তু সাবমিট হয়ে যাবে। সো এরকম যদি ক্যাপচার আসে, দেখেন আমি রোবট নেই, সো এখানে ক্লিক করে দেবেন। অনেক সময় এরকম আসতে পারে, জাস্ট জমা দিনে ক্লিক করলে এটি কিন্তু সাবমিট হয়ে যাবে। পরবর্তীতে আপনার সাথে কিন্তু বিকাশের ডিস্ট্রিবিউশন থেকে যোগাযোগ করা হবে, আর তারপরে আপনাদের প্রয়োজনীয় কাগজপত্র নিয়ে অফিসে যেতে বলবে। আপনারা অফিসে গিয়ে জমা দিয়ে আপনারা কিন্তু বিকাশ এজেন্ট নিতে পারবেন। সো এখন আসেন বিকল্প হিসেবে কিভাবে আপনার বিকাশ এজেন্ট নিতে পারেন আর কি কি উপায় নেওয়া যায়।
আপনারা চাইলে যে হেল্পলাইন নাম্বার আছে, অর্থাৎ বিকাশের যে হেল্পলাইন নাম্বার 16247#, এখানে আপনারা কল দিয়ে জাস্ট কাস্টমার কেয়ারের সাথে কথা বলে সেখানে একটি রিকোয়েস্ট করে রাখতে পারেন যে আমি একটা বিকাশের এজেন্ট নিতে চাই, সো আমি কিভাবে নেব, আমাকে হেল্প করেন। সো সেখানে রিকোয়েস্ট করলে পরবর্তীতে অফিস থেকে আপনার সাথে যোগাযোগ করবে। এটি হলো 2 নম্বর মাধ্যম। আর 1 নম্বর মাধ্যম আপনাদের দেখালাম কীভাবে অনলাইনে আবেদন করতে হয়। এরপর 3 নম্বর মাধ্যম আপনারা সরাসরি বিকাশের অফিসে চলে যাবেন। সো যারা নাকি অফিস চিনেন না, সেক্ষেত্রে কাস্টমার কেয়ার ফোন দিয়ে আপনারা জেনে নিতে পারেন আপনার জেলার আন্ডারে কোথায় কোথায় অফিস রয়েছে, সেখানে প্রয়োজনীয় কাগজ নিয়ে যেতে পারেন। সো 4 নাম্বার হলো দেখবেন যে আপনার আশেপাশের বাজারে যারা নাকি বিকাশের এসআর আসে তারা প্রতিনিয়ত লেনদেন করে। সো তার নাম্বারটি আপনারা নিয়ে তার সাথে যোগাযোগ করতে পারেন, তাকে বলতে পারেন যে ভাই আমার প্রতিদিন 50,000 বা 1 লাখ টাকা এরকম লেনদেন হয়, আমি একটা এজেন্ট নিতে চাই। সো সেক্ষেত্রে কিন্তু তাহলে আরও দ্রুত নিতে পারবেন। আর এখন অনেকেরই প্রশ্ন হতে পারে এজেন্ট নিতে আসলে কোনো টাকা লাগে কি না। সো আসলে এজেন্ট নিতে আপনার কোনো টাকা লাগবে না, এজেন্ট নিতে আপনার কোনো টাকা প্রয়োজন হয় না। সো এটা অনেকে দাবি করতে পারে। আপনার যদি কোনো ডিওসার বা কেউ টাকা চায়, সরাসরি আপনার অফিসে গিয়ে কমপ্লেন দেবেন, সেক্ষেত্রে কোনো টাকা পয়সা লাগবে না। যাই হোক, এখন কমিশন কত দেয় দেখেন, বর্তমান যে কমিশন এখানে প্রতি হাজার 4.30 টাকা, এটি যদিও এখন আরেকটু কম করেছে। সো এটি হলো এজেন্টের কমিশন, অর্থাৎ আপনি কাউকে যদি 1000 টাকা পাঠান সেখানে আপনার 4 টাকা কমিশন। আবার আপনার মোবাইলে যদি আসে কেউ ক্যাশ আউট করে তাও আপনার 4 টাকা কমিশন। সো এটি হলো এজেন্টের মাধ্যমে। আর যখন আপনার লেনদেন বেড়ে যাবে, আপনি পার্সোনাল লেনদেন করবেন, সেক্ষেত্রে কিন্তু ধরেন যে কেউ আপনার মোবাইলে যদি টাকা পাঠায়, সো 1020 টাকা পাঠাবে। আবার আপনি কাউকে যদি পাঠিয়ে দেন পার্সোনাল থেকে 1000 টাকা, তাহলে 20 টাকা আপনার রয়ে যাইতেছে, সেটি হলো আপনার মূলত লাভ। সো বুঝতেই পারতেছেন যে আসলে কিভাবে কি করতে হয়। এজেন্টের জন্য অবশ্যই আপনার মোটামুটি 50,000 থেকে 1 লক্ষ টাকার ক্যাশ থাকলে আপনারা কিন্তু লেনদেন করতে পারবেন এবং এজেন্ট অ্যাকাউন্ট ব্যবসাটি শুরু করতে পারেন। সো এটি নিয়ে বিস্তারিত আরও যদি কোনো প্রশ্ন আপনাদের থাকে অবশ্যই আমার নাম্বারে কল করে অথবা কমেন্ট করে জানাতে পারেন। আশা করি ভিডিওটি আপনাদের অনেক উপকার এসেছে। আজকের মতো আল্লাহ হাফেজ।